আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ। আপনারা জানেন কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, গণতন্ত্রের মানসকন্যা, মাদার অফ হিউম্যানিটি জননেত্রী শেখ হাসিনা লন্ডনের একটি প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিবেন। তো যেহেতু তিনি বক্তব্য দেবেন বক্তব্য দিবেন সেহেতু সকলের উপরে সকল কর্মী সমর্থক এবং সারা বাংলাদেশের ফোকাস এখন সেই দিকে। আর এতে যেহেতু আওয়ামী লীগের কর্মীরা উজ্জীবিত হচ্ছে, সেই কারণে ব্যাপক আকার ধরপাকড়, বিনা ওয়ারেন্টে অ্যারেস্ট করা সহ বিভিন্ন প্রকার আপনার বিভিন্ন প্রকার হয়রানিমূলক কর্মকাণ্ড প্রশাসন দ্বারা করা হচ্ছে, গণহারে গ্রেপ্তার করা হচ্ছে। তো আমি সকলকে নির্দেশনা দেবো, আপনারা সবাই সেফ পজিশনে থাকুন এবং একটু পরে আমাদের জননেত্রী শেখ হাসিনা যে বক্তব্য এবং দিক নির্দেশনা দিবেন, আমরা সেই দিক নির্দেশনাগুলো মেনে চলবো সেই দিক নির্দেশনাগুলো মেনে চলবো। তো আমাদের ঠান্ডা মাথায় তার নির্দেশনাগুলো মেনে চলতে হবে। তা জননেত্রী শেখ হাসিনার যে বক্তব্য তিনি আমাদের উদ্দেশ্যে দেবেন, সেই বক্তব্য নিয়ে বক্তব্য ভিডিও ক্লিপ বা লাইভ আমি আমার পেজে একটু পরে দেখাবো। আপনারা সকলে প্রস্তুত থাকুন, আমি আমার পেজ থেকে দেখাবো। সবাই আমার পেজটাকে ফলো করে রাখুন।